কে মাহি যাবে মাহির জেম্মার বার্থডেতে। মামা, হ্যাপি বার্থডে টু ইউ বলো তো। Happy birthday to you, happy birthday to you. তো আমরা সবাই রেডি সেডি হয়ে নিচ্ছি। মাই ঠাম্মি দেখো, মাই ঠাম্মি দেখো গাউনের পরে নিয়েছে। এখন আমরা সব রেডি হব, আজকে মাহির জেম্মার বার্থডেতে যাব। মাহি কখন থেকে জানো আজকে বলেই যাচ্ছে সেই সকাল থেকে, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. তুমি একটু ফ্রেন্ডসদের একটু টাটা করে দাও, বলো আমরা রেডি সেডি হয়ে নি। টাটা, টাটা ফ্রেন্ডস বলো, বলে দাও। ও বলো তো মামা, tata, tata friends, tata, tata. ঠিক আছে, আমরা রেডি সেডি হয়ে নি এখন। মাহি আজকে কোথায় যাবে? হ্যাঁ, আজকে মাহি কোথায় যাবে জানো তোমরা? মাহি যাবে আজকে জেম্মার বার্থডেতে। বলো তো happy birthday to you, happy birthday to you, happy birthday to you. তো আমরা যাচ্ছি মাহির জেম্মার বার্থডেতে। মাহি ভীষণ খুশি দেখো। টু you. জেম্মাকে এরকম উইশ করবা তুমি গিয়ে, হ্যাপি বার্থডে টু ইউ. ঠিক আছে, তো আমাদের সাজটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। আর এই যে আমার মাহি সোনাকে কেমন লাগছে, আমার সোনাটাকে বলো, ফ্রেন্ডসদের হাই বলে দাও, হাই, টাটা, টাটা ফ্রেন্ডস বলো, টাটা বলো, টাটা ফ্রেন্ডস বলো, টাটা, টাটা। তো এই যে আমাদের সাজ, মাম্মার মা কি সেজেছে, মাহির মা, এই দেখো আমি এমন করে সেজে নিয়েছি, মাহি সুন্দর সেজেছে, তাই না মাম্মা? মাহি হাতে চুড়ি পরেছে, এই দেখো আমরা সবাই সাজুগুজু করে নিয়েছি। কই ঠাম্মি, কই ঠাম্মি, ঠাম্মিকে ডাকো তো, ঠাম্মিকে ডাকো, আসো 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 আসো। মাহি ঠাম্মিও সাজুগুজু করে নিয়েছে না মা? হ্যাঁ হ্যাঁ। চলো আমরা এখন রেডি সেডি হয়ে নিয়েছি। এখন মাহির জুতো পরবে। কোথায় মাহির জুতোটা, কোথায় গো? হ্যাঁ, এই যে মাহির জুতো। এখন মাহির জুতো টুতো পরে নি, তারপরে আমরা যাবো। কি মজা, কি মজা, কি মজা, কি মজা, যে হাততালি দিচ্ছে আবার দাও না। কি মজা, কি মজা, কি মজা, কি মজা। হ্যাঁ, মাহি বোঝে, সব বোঝে এখন। মামা খুব সুন্দর লাগছে না মামা? তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না মাহিকে কেমন লাগছে। আহা আহা, সুন্দর সুন্দর বেবি লাগছে। চলো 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 চলো, আমরা এখন যাবো যাবো, চলো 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 চলো।
পাপার সঙ্গে যাও, পাপার সঙ্গে যাও।
তো আমরা সবাই মিলে পৌঁছে গেলাম জন্মদিন বাড়িতে। আর এসেই তো মাহি আগে বেলুন দেখলো, বেলুনটা নিল। ও বেলুন ছাড়া কিছুই বোঝে না, আর কিছু নেবেও না, খাবেও না, দেখবেও না, শুধুমাত্র বেলুন পেলেই খুশি। তো মাহির পছন্দের জিনিস মাহিকে দিয়ে দেওয়া হলো। তো এখন একটু শান্ত আছে। তাহলে তোমাদের মাহির জেম্মাকে দেখিয়ে দেবো।
ফ্রেন্ডস, তো আজকে মাহি জেম্মার বার্থডেতে চলে এসেছি। আর মাহিটাকে এসে আগে বেলুন নিয়ে ফাটিয়ে দিয়েছে। এই যে দেখো, কত বেলুন দেখে ভীষণ খুশি হয়েছে মাহি। মাম্মা, এই যে, এই যে, তাকো, তাকো, তাকো।
পাপা।
হ্যাপি বার্থডে বলেছো তুমি?
পাপা।
বলেছো জেম্মাকে? হ্যাঁ।
আমাকে কিন্তু হ্যাপি বার্থডে বলেনি মাহি, তার জন্য আমি কিন্তু ওয়েট।
বলো, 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 হ্যাপি বার্থডে।
বলবে না তুমি?
বলো, হ্যাপি বার্থডে টু ইউ।
বলবে না, রাগ করেছে। বেলুন নেবা?
কেক দেখছে, কেক পছন্দ হয়েছে। তুমি নেবা? এই যে জেম্মার এটা নেবা? না, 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 নেবে না। ঠিক আছে, টাটা। ফ্রেন্ডসদের টাটা বলে দাও, টাটা, টাটা।
পাপা, এই যে পাপা, পাপা, এই যে বাবা।
মাহি, কেক খেয়েছো তুমি? কি গো, তাকাও মায়ের দিকে, তাকাও মায়ের দিকে। মা, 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 মা।
এই যে মা।
কি জন্মদিন বাড়িতে এসেছে, শুধু বাবার কোলে বসে বসে থেকেই কাটিয়ে দিল, কিন্তু কিছুই খেলো না, বুঝতে পারছো? এই যে এখানে এসে এখন কার্টুন দেখছে। তো ঠিক এমনটাই করতে থাকে, ওকে নিয়ে আর কোথাও গিয়ে আমার শান্তি নেই। মানে না কিছু খায়, না কিছু করে, হয় কার্টুন দেখবে, নাই চুপ করে বসে থাকবে, নাই কান্নাকাটি করবে, এই করতে থাকে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। আজকের মতো টাটা, বাবাই, গুড নাইট।